বিজয়ী হলে জনগণকে সাথে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করবে বিএনপি। চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠের জনসভায় এই প্রতিশ্রুতি দিলেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. বেলা সাড়ে বারোটার দিকে তিনি জনসভায় যোগ দেন। মঞ্চে রাখা বক্তব্যে বিএনপি চেয়ারম্যান বলেন, অতীতের মতো যেন জনগণের অধিকার কেউ কেড়ে নিতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে।
এ গ্রেড ক্লিংকারের কনফিডেন্স সিমেন্ট, বাংলাদেশের হৃদয় জুড়ে।
গণতন্ত্র ও বাক স্বাধীনতার পক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। জুলাই অভ্যুত্থানে শহীদের আত্মত্যাগকে মূল্য দিতে তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার পক্ষে সবাইকে এগিয়ে আসতে বলেন তিনি। জানান, বিগত পনেরো বছর ধরে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, এখনো একটি চক্র এমন ষড়যন্ত্রে লিপ্ত। সেই ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান Tarique Rahman. বেকার সমস্যা দূর করতে চট্টগ্রামে ইপিজেড এর সংখ্যা বৃদ্ধির প্রতিশ্রুতিও দেন তিনি। একই সাথে বলেন, বন্দরনগরী জলাবদ্ধতা নিরসনে নতুনভাবে শুরু হবে খাল খনন কর্মসূচি। বিকেলে ফেনী পাইলট স্কুল খেলার মাঠে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান। এরপর কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে আরেকটি জনসভায় অংশ নেবেন। এছাড়া কুমিল্লা সদর দক্ষিণ ও দাউদকান্দি উপজেলায় আরও দুটি জনসভা করবেন তিনি। এরপর ঢাকায় ফেরার পথে নারায়ণগঞ্জে একটি জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান।
যদি আমাদের বাংলাদেশ আমাদের মতন সুন্দর করে গড়ে তুলতে হয়, তাহলে গণতন্ত্রের পক্ষে সকল শক্তিকে আজ ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কারণেই ওয়াসিম আকরাম সহ বহু বহু মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছেন। তাদের জীবনের মূল্যকে যদি আজ আমাদের তাদের মূল্যকে মূল্য দিতে হয় তাদের জীবনকে, জীবনের ত্যাগকে, তাহলে অবশ্যই আজকে আমাদের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য কাজ করতে হবে। এবং যা মাত্র বললাম আমি, ইনশাল্লাহ ধানের শীষের উপর আস্থা রাখুন, ইনশাল্লাহ বিএনপির উপর আস্থা রাখুন। বিএনপি আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সেই প্রত্যাশা পূরণে কাজ করবে।
চট্টগ্রাম থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা হয়েছে Tarique রহমানের গাড়ি বহর। সেই বহরের সাথে আছেন সহকর্মী আরিফিন শাকিল। আমরা শাকিলের সঙ্গে একটু যুক্ত হব। Tarique রহমানের পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানতে চাই আপনার কাছে, আর জনসভায় কোন কোন বিষয়ে বিশেষ গুরুত্ব দিলেন বিএনপি চেয়ারম্যান একটু জানাবেন আমাদের।
নাবিলা, শুরুতে এখনো তিনি চট্টগ্রাম শহর থেকে বের হতে পারেননি, কারণ চারপাশেই জনতার ভিড়, মানুষ দুপাশে, রাস্তার দুপাশেই অবস্থান করছেন। আপনাকে যদি ছবিতে দেখাতে চাই, এখনো আমরা শহর থেকে অনেক দূরে এসেছি, তারপরেও কিন্তু মানুষরা একেবারেই যারা সাধারণ মানুষ তারা রাস্তায় এসে দাঁড়িয়ে আছেন, নারী পুরুষ নির্বিশেষে Tarique রহমানকে এক নজর দেখার জন্য, তাকে সালাম দেওয়ার জন্য। এর বাহিরে যদি আপনাকে বলি যে আজকের এই সমাবেশে তিনি মূলত এখান থেকে বেরিয়ে তিনি ফেনী যাবেন, ফেনী থেকে কুমিল্লায় তিনটি জনসভা করবেন, কুমিল্লা চৌদ্দগ্রাম, কুমিল্লা সুয়াগাজী এবং সেই সঙ্গে দাউদকান্দি। এরপর তিনি নারায়ণগঞ্জে এসে তার সমাবেশের কার্যক্রম শেষ করবেন। আজকের এই সমাবেশ থেকে মূলত যে বিষয়টি বারবার বিএনপি চেয়ারম্যান গুরুত্ব দিচ্ছেন, উন্নয়ন এবং অগ্র অগ্রযাত্রা এবং গণতন্ত্র রক্ষার জন্য বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান। এবং তিনি বলছেন তারা যে আগামীতে সরকার যদি করতে পারেন সেক্ষেত্রে এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করবেন এবং এদেশের মানুষ মানুষের সকল মানুষ, ধনী ধনীদের সঙ্গে একেবারে যারা প্রান্তিক পর্যায়ে মানুষ রয়েছেন, নিম্ন আয়ের মানুষ, তাদের যেন আয়ের বৈষম্য বেশি না থাকে, তাদের জন্য সামাজিক বৈষম্য না থাকে, সেই বৈষম্য দূর করার জন্য ফ্যামিলি কার্ডের কথা বলা হচ্ছে, কৃষকদের জন্য কৃষি কার্ডের কথা বলা হচ্ছে এবং সে সঙ্গে সব জেলায় মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল না করে সব মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য স্বাস্থ্য কার্ড এবং সে সঙ্গে কর্মসংস্থান বৃদ্ধি, এই বিষয়গুলো মূলত তিনি বেশি গুরুত্ব দিচ্ছেন। অর্থাৎ উন্নয়ন এবং অগ্রযাত্রায় বেশি গুরুত্ব দিচ্ছেন। আজকে তিনি একটি স্পষ্ট করে বলছেন, তিনি তার যারা যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিপক্ষ রয়েছেন ভোটের মাঠে, তাদের বিরুদ্ধে তিনি কোনো কথা বলতে চান না, কারণ তাদের সাথে বিরুদ্ধে কথা বললে সেই কথা সাধারণ মানুষের কোনো উপকার আসে না। বরং তিনি গুরুত্ব দিতে চান এদেশের মানুষের উন্নয়নে কোন কোন বিষয়ে কোন কোন খাত বেশি গুরুত্ব দিলে দেশ এগিয়ে যাবে, মানুষ স্বাবলম্বী হবে, সেসব বিষয়। সেই স্বনির্ভর বাংলাদেশ তৈরি করার জন্য Tarique Rahman তার যে ভিশন, সেই লক্ষ্য, সেই লক্ষ্যমাত্রা তিনি আজকের এই বিশাল জনসমুদ্রে তিনি তার কথা জানিয়েছেন। জনতা করতালি দিয়ে, জনতা অভিবাদন দিয়ে তার এই প্রস্তাবনা, তার এই পরিকল্পনা গ্রহণ করেছেন। এবং Tarique Rahman এখন মূলত যেই পোলো গ্রাউন্ড যে মাঠ, সে মাঠ থেকে তিনি বেরিয়েছেন, বেরিয়ে তিনি মূল সড়ক দিয়ে এখন ফেনীর উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিন্তু দুপাশে আসলে অসংখ্য মানুষ এখনও যারা জনসভায় ছিলেন কিংবা দূর থেকে Tarique Rahman দেখতে পারেননি, তারা কিন্তু মেইন সড়কে এসে দাঁড়িয়ে আছেন Tarique রহমানকে দেখার জন্য। সেই লাল সবুজের বাস, সেই বাসে করে ঠিক সামনে বসে তিনি জনতার জনতার উদ্দেশ্যে হাত নাড়াচ্ছেন, জনতার সালাম গ্রহণ, জনতাকে সালাম দিচ্ছেন, ধানের শীষে ভোট চাচ্ছেন। সব মিলে নির্বাচনে যে আমেজ, নির্বাচনে যে সবসময় যে আমরা মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখি, সেটি কিন্তু আমরা চট্টগ্রামে এসে অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। মানুষ Tarique রহমানকে নিয়ে গতকাল আমরা এয়ারপোর্ট থেকে তিনি যখন চট্টগ্রামে এসেছিলেন তখনও কিন্তু মানুষ সেই রাতেও রাস্তা দাঁড়িয়ে আছেন, আজও রাস্তায় দাঁড়িয়ে আছেন। সব মিলিয়ে Tarique রহমানের যে লক্ষ্য বাংলাদেশকে স্বনির্ভর করার, সেই স্বনির্ভরতার কথাই তিনি বলছেন। বাকি সমাবেশেও সেই রকম কথাই তিনি বলবার কথা রয়েছে। নাবিলা।
আরিফিন শাকিল, আপনাকে অনেক ধন্যবাদ।